আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ হচ্ছে আমাদের
বিগ শেফ।
হ্যাঁ বিগ শেফের হাতের পাস্তা রেসিপি। এই যে পাস্তার জন্য প্রস্তুতি চলছে। এই যে এই পাস্তাটা করা হবে আজকে। তো শেফ আমাদের কিছু বলো, কি দিয়ে কি রান্না করছো?
আজকে তোমাদেরকে আমি রান্না করে খাওয়াবো হলো খাবো হলো পাস্তা তোর্তেল্লোনি। এই তোর্তেল্লোনি একটা খুব মজার একটা জিনিস।
তোমাকে দেখিয়ে দিচ্ছে আমি।
পাস্তার ভিতরে এই ছোট ছোট পাস্তার ভিতরে আছে হলো স্পিনাশি এবং রিকত্তা, এটা বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়। তা আমরা এটা নিয়ে এসেছি, এটা হলো সুইটেবল ফর ভেজিটেরিয়ান। তো আমি এটা এনেছি এবং এটাই আজকে করব।
সাথে থাক দেওয়া হবে টুনা, না?
হ্যাঁ, টুনা, তারপরে হচ্ছে ডাবল ক্রিম, ডাবল ক্রিম তো অনেক অনেক আবার সিঙ্গেল ক্রিম দিয়েও করে, আমি ডাবল ক্রিম দিয়ে করবো আজকে।
এই যে ডাবল ক্রিম। পানি বসিয়ে দেওয়া হয়েছে পাস্তাটা সিদ্ধ করার জন্য।
পাস্তাটা সিদ্ধ, হ্যাঁ
পাস্তাটা খুলে ফেলো। আবার সাথে সাথে আমাদের ফজলি আমও আছে। ফজলি আম,
আর এই এই এইসব পাস্তাগুলি এমন, এটাকে না পেঁয়াজ দিব না এটা।
পেঁয়াজ দিবা না না এটার মধ্যে?
আর এই পাস্তাগুলি এমন প্রত্যেকটার মধ্যে টাইম লেখা থাকে কিন্তু কয় মিনিট এটা কুক করতে লাগবে।
আচ্ছা,
তো এটা বেশি কুক করলে এই জিনিসটা ছেড়ে যায় আর কি।
যে এই পাস্তাটা তুমি ভালো পারো, ওরও পছন্দ অনেক, আবার ওর এটা এর হাতের এটা অনেক টেস্টি হয়,
দেখা যাক তোমাদের কি টেস্টি খাওয়াতে পারি কিনা।
এই কারণে চলে আসলো। হ্যাঁ, এটার মধ্যে পানি ফুটলে লবণ দিবা না?
হ্যাঁ, এটার ভিতরে যে তেলটা আছে এই তেলটা দিব, কারণ এই তেলটার ভিতরে অনেক সুন্দর ফ্লেভার আছে এই টোনা ফিশের।
আর অলিভ অয়েল, এটা তো অলিভ অয়েল।
হ্যাঁ হ্যাঁ, তো এই তেলটাই আমি ব্যবহার করব।
হ্যাঁ, এই জন্য ক্যানের তেলটাতে দিয়েই পাস্তাটা হবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে নাকি?
হুম, পুরো মাছের মাছের ফ্লেভারটা পুরো পাওয়া যাবে এটার ভিতরে।
যাক, চুলা জ্বালিয়ে দেবো
হুম, চলে যাবে। এখন দিয়ে দিলাম রসুন, কেটে রাখলাম যে রসুনটা, দেখলেন তো আপনাদের সামনে আমি কাটলাম। আনিতা, হ্যাঁ আনিতা বলে যে আমি কেটে দিই, আমি বলছি না।
সম্পূর্ণ। রসুনটা ছিলে দিয়েছে আমার মেয়ে।
হ্যাঁ, আজকে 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 যে আমার আমার এখানে এখানে আনিতার কোনো ই নেই, আমার আর হলো আমার মেয়ের।
বাবা আর মেয়ের আজকে রেসিপি
আনিতার দায়িত্ব হলো শুধু ভিডিও করা আর খেয়ে বলবে, রিভিউ দিবে খেয়ে এটা এটা টেস্টটা কেমন হয়েছে।
রিভিউ দেবো। এই তো
আমি আরেকটা খুব সুন্দর বানাতে পারি, মানে খুব তাড়াতাড়ির মধ্যে আর কি। তো এই ওই যে যেটা আর কি ওই যে আচ্ছুকি দিয়ে করে, ওটা খুব ভালো লাগে আমার কাছে।
কোনটা?
ওটা খুব সুন্দর, আমার কাছে অনেক টেস্ট।
ও ওই যে ইয়ে একটা মাছের ইয়েটা, হ্যাঁ পেস্ট, পেস্ট দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, মাছের পেস্ট দিয়ে আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, ওই পাস্তাটা খুব ভালো লাগে আমার, আমি করি, করে খেতে অনেক অল্প সময়ের মধ্যে হয় আর খেতেও মজা লাগে।
কি দিবা মরিচটা?
এখন মরিচটা দিব, কারণ মরিচটা একটু ভাজা ভাজা মতন হবে। কেন এই পাস্তাটা করতে বেশি, হ্যাঁ এই পাস্তাটা করতে কিন্তু বেশি সময় লাগে না।
একটু ফ্লেভার আসবে আর কি।
মনে করো এই রসুনটা একটু ব্রাউন কালার হবে, বাস আমার সবকিছু আস্তে আস্তে একটা করে দিয়ে দিব।
দাও, আমি নাহলে করে দিই, না সম্পূর্ণ তুমিই করবা
আমি করবো আজকে।
পুরো টেস্ট পেতে হলে।
হ্যাঁ, এটা খুব মজার পাস্তা, তাই আমি, তুমি শুধু খেয়ে দেখবা টেস্ট হয়েছে কিনা, তাহলে আমার আমি তাহলে আরেকটা তোমাকে পাস্তা করে খাওয়াবো।
ওকে
আমি এটা দিয়ে দিলাম।
দিয়ে দাও, হ্যাঁ টুনাটা দিয়ে দিল, টুনা ক্যানটা দিয়ে দিল।
হ্যাঁ,
হ্যাঁ
এটা ভালো হলে ভাজো, মাছের গন্ধটা ভালো লাগে না।
হ্যাঁ, ভাজলে একটা সুন্দর ফ্লেভার আসে। হ্যাঁ, এটা এখন রসুনের সাথে, রসুন আর মরিচের সাথে ভাজা হবে।
আচ্ছা, এখন অনেকক্ষণ ভাজতে হবে। ল ল দাও, লবণ দাও।
আচ্ছা দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ লবণটা তো বুঝবে না, আমি দিয়ে দিই,
হ্যাঁ দাও, লবণটা আমি আবার বুঝি না।
আর লাগবে না, ওইটাতে দিতে হবে লবণ, যে ইসের মধ্যে লবণ দেবো। আচ্ছা পানিটা সিদ্ধ হয়েছে, লবণ দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দাও। তুমি তো আবার লবণে খুব পারদর্শী, কারণ ওই আমি আবার লবণটা বুঝি না, আমার মেয়েও লবণটা বোঝে না। ও আবার রোজার মাসে, আমরা সবাই রোজা, ও রোজা, কিন্তু ওর তরকারি রান্না করবে রোজার মাসেও, রোজার মাস ছাড়া মনে করেন লবণ উল্টাপাল্টা হয়, কিন্তু রোজার মাসে ওর লবণ উল্টাপাল্টা হয় না, একদম পারফেক্ট হয়।
আমি খাওয়ার পরেও আমি লবণ দিই।
হ্যাঁ মেয়ে মাঝে মাঝে বলে, আম্মু তুমি রোজা রাখবা সবসময়, রোজা রাখলে ইয়ে হয় তো বেশি মজা হয়, বেশি পারফেক্ট।
তুমি কি রোজা? হ্যাঁ, লবণটা পারফেক্ট হয়।
হ্যাঁ আমি বলি যে আজব লাগে আসলে, আন্দাজে দেই, তারপরে একটু ওই আন্দাজ হয়ে গেছে আর কি। আমি কালার দেখলে কেন জানি লবণ বুঝতে পারি, আমি কালার দেখলে।
তুমি তো আবার এরকম নাকে ঘ্রাণ নাও।
হ্যাঁ নাকি ঘ্রাণ আর কালারটা দেখলে আমি বুঝতে পারি যে লবণ মনে হয় আর একটু লাগবে বা লাগবে না, এরকম একটা আন্দাজ হয়ে গেছে। আচ্ছা এবার এই যে অনেকক্ষণ ভাজার পর এবার দিবে ডাবল ক্রিম,
এই এই ডাবল ক্রিমটা আমি এখন দিয়ে দেবো, দিচ্ছি।
পুরোটা দিবে?
হ্যাঁ
বাহ সুন্দর। ওই চামচ দিয়ে মুছে নাও, আরো আছে ভিতরে। ধুয়ে দেবো এটা?
হ্যাঁ,
ধুয়ে দিই। উফ, একজনকে চারজন হেল্প করা হচ্ছে।
হুম, লাগে তো।
দেখি আমি একটু ধুয়ে দিই দাও।
আগে এটা নিয়ে নাও।
ব্যাস,
পানি আর লাগবে না ওটার মধ্যে আব্বু।
পানি লাগবে না।
এটা এখন সিলভিয়াস কিচেন। আমি এখন নাড়া দিচ্ছি, আমাকে এখন দিয়ে দিয়েছে ইনচার্জ। যদি মজা হয়, মজা, হ্যাঁ না, যদি মজা হয় তাহলে মানে আমি নাড়া দিয়েছি এজন্য মজা।
এই জন্য তো মজা হবে সবাই মিলে একটা জিনিসের মধ্যে।
বাস
হ্যাঁ, তুমি তো রসুনও কেটে দিয়েছো আম্মু আজকে তো।
আমি রসুন ছিলে দিয়েছি,
তোমার আব্বুকে তো অনেক হেল্প করা হচ্ছে। হ্যাঁ, আম্মু আসলে তো একদম আসো না।
আর আমি কাঁচামরিচ, আর আমি কাঁচামরিচ পিক করেছি, কোন কাঁচামরিচ দিব। যদি মজা হয় তাহলে ওটা আমার।
জন
এদিকে কাটা হচ্ছে, এটা কি ফজলি আম, এই জন্য এই ফাঁকে মেয়ে একটু হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ, কেন আজকে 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 আনিতার দায়িত্ব হলো শুধু ভিডিও করা,
ফজলি আম আনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখনো আমরা ওই পাস্তাটাকে কিন্তু এখনো দেইনি, কারণ এই যে পানিটা ফুটতে হবে, টকবক করে ফুটলে তখন পাস্তাটা আমরা দিয়ে দিব। এই যে পাস্তাটা খুলে রাখা হয়েছে, এই যে পাস্তাটার এটা ভিতরে কি আছে মাসা?
স্পিনাশি আর রিকত্তা।
ও স্পিনাশি আছে ভিতরে, আর রিকর্তা দেওয়া। এই যে একটা একটু দেখা যাচ্ছে, ভেঙে গিয়েছে। খুবই মজা এটা। এদিকে আম কাটা হয়ে গিয়েছে, পাস্তার পরে আম খাওয়া
ওয়াও আপু অনেক সুন্দর খায়,
হুম,
হবে।
অনেক সুন্দর খায়।
ফ্লেভার সুন্দর এসছে।
হ্যাঁ আমি এখন নাড়া দিচ্ছি। ওকে, আমার বাংলাদেশে যে বার্থডে করেছিলাম, ওই ওই কি কাচ্চি বিরিয়ানি ছিল না?
কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ
না হ্যাঁ কাচ্চি বিরিয়ানিটা, কাচ্চি বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। সবাই তো বলেছে যে অনেক মজা হয়েছিল। কেন জানো?
ও তোমার বার্থডে?
হ্যাঁ আমার বার্থডেটা
হ্যাঁ।
তুমি,
আমি একদম সকালে গিয়ে তখন যখন মনে হয় পেঁয়াজ যখন রান্না করছিল, ভাজছিল, ওইটা আমি নাড়া দিয়েছি, এজন্য মজা হয়েছে।
হ্যাঁ
সো বেসিক্যালি আমি আমার
তাহলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন্য মজা হয়েছে। আর
তাহলে এখন
বাবুর্চি কিছু না।
না, আমি নাড়া দিয়েছি এজন্য মজা, এর জন্য এটাও, এজন্য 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 এটাও মজা হবে।
না না
সাইডে উস্টল দিয়েছিল এয়ার ফ্রায়ারে।
আমার
দেখো এয়ার ফ্রায়ারে তেল ছাড়া এত সুন্দর হয়েছে, ফুলেছে, দেখো কি সুন্দর, তেল ছাড়াই ফুলে আছে।
না না, এদিকে আমার ই রেডি,
পানি ফুটে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছে। হ্যাঁ পাস্তাটা।
আমি পাঁচ দিয়ে দিলাম।
ও আস্তে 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 দিয়ে দাও, আমি দিয়ে দিই, হাত দিয়ে দাও, একটা একটা করে দাও
আমি সবগুলো তো ছেড়ে দিয়েছি এজন্য।
হুম হুম
পাস্তাটা। টোটাল কত? Five minute.
Five minute. হ্যাঁ, এক একটা এক এক রকম টাইম থাকে। এটার মধ্যে পাঁচ মিনিট লেখা ছিল, এই জন্য পাঁচ মিনিটই আমি করলাম।
এটা একটু আস্তে করে দে, চুলাটা একটু আস্তে করে।
হুম, আচ্ছা, এখন আমি নামিয়ে ফেলি, এটা বন্ধ করে দিই। এটা
এই যে ঝরানো হয়ে গিয়েছে। ওদিকে ইয়েটাও গ্রেভিটাও রেডি।
এটা রেডি এখন আমার। এটা এখন আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই যে
এটা ক্লোজ নিতে হবে সেন্ট।
খুব আলগোস্তে রান্না করতে হবে এটাকে,
এটা আস্তে করে নাড়া দিতে হবে না, নাহলে ভেঙে যেতে পারে।
আস্তে করে। হ্যাঁ,
ভেতরে কিন্তু পুর ভরা আছে শাক, স্পিনাশি, আর কি আছে, রিকত্তা আর স্পিনাশি, অন্থনের মতো করা না, অন্থনের মতো, হ্যাঁ ছোট ছোট অন্থনের মতো।
রিকত্তা অন্তরণ, হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে, শেষ, শেষ।
রেডি হয়ে গেছে, এখন আমরা চলে যাব পরিবেশনে।
হুম হুম।
চলে আসলাম পরিবেশনে।
আমি এটা সরিয়ে দিই।
এই যে সাথে আম আছে, আর এই যে গরম গরম পাস্তা, আর এদিকে যে উস্টলগুলা, উস্টলটা ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গিয়ে কেমন কি সুন্দর ফুলে গেছিলো না গরমে।
একা এরা না, এই জন্য এরকম হয়।
আর হচ্ছে এখানে চাপ করেছি, অনেক সময় চিকেন করা হয়, চিকেন রান ফ্রাই করলেও ভালো লাগে এগুলোর সাথে। চাপ করেছি, মন চাইলে নিয়ে খেতে পারো এটার সাথে,
আর মন না চাইলে,
মন না চাইলে না।
যদি আমি না বলি
বিফ চপ, এখানে আছে বিফ চপ, হ্যাঁ।
যদি মন না চায়,
আর করেছিলাম এই যে পায়েস, ডেজার্ট, ডেজার্টে আছে পায়েস। এই যে আমার সাথে পায়েস করেছে আজকে তোমার জন্য।
ও আচ্ছা, আমরা শুরু করি।
তোমার গ্লাস
আমার গ্লাস এখানে। এবার খাও, খেয়ে বলো আমি আর আমার মেয়ে কেমন রান্না করলাম। লবণটা তুমি দিছো ঠিক আছে, কিন্তু
আমি নাড়া দিয়েছি, আমারটা হলো বিগেস্ট।
কারসাজিটা কার দেখতে লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
বিসমিল্লাহ।
গরম
ওয়াও, কেমন হয়েছে মা?
মজা।
ও অনেক মজা,
হুম,
আমি গরম কথা বলতে পারছি না, মজা লাগছে। হ্যাঁ খুব খুব সুন্দর মজা হয়েছে এটা।
চোখ বন্ধ করে খেতে হবে।
অনেকদিন পর খেলাম না। এই কাঁটা চামচটা দাও দেখি,
হুম,
একটা কাঁটা চামচ দাও তো এখানে। সাথে একটা বিফ নিয়ে নিলাম আমি, বিফ চপ।
না,
এই যে আমি খেয়ে দেখলাম, খুবই টেস্ট হয়েছে,
পেঁয়াজটা দিলে এরকম
হুম
যে যে রসুনের যে ঘ্রাণটা,
হুম ওটা পাওয়া, হ্যাঁ
ওটা পেতাম না।
আমার জিভের নিচে একটা বাবল হয়েছে।
খুবই টেস্ট হয়েছে।
ওরা সবাই জানে এখন আমার জিভের নিচে একটা বাবল হয়েছে।
Thank you Masud, অনেকদিন পর করলাম। ইটালিতে বেশি খাওয়া হতো না এই আইটেমটা।
হুম,
কেমন আছে আম্মু?
মোহ
তার কারণটা কি জানো, আমি যদি একলা করতাম তাহলে মনে করো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মজা হতো।
হুম,
এখানে তিনজন করছো, তুমি তোমার আম্মু, তাহলে twenty five twenty five seventy five হয়ে গেছে,
seventy five,
হ্যাঁ
এই জন্য মজাটা বেশি হয়েছে।
আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওটা হেল্প করেছে, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আসলে অনেক মজা হয়েছে।
হ্যাঁ, আবার যে সাথে যে যে বিফের ইয়েটা খাও মাসুদ, আমি যে ওইটা করেছি না,
না না না, ওটা আবার মজা নষ্ট করে ফেলবে।
হুম, অন্য লেভেল হয়ে যাবে।
না
হুম, ওটা তোমার বাংলা মজা হয়ে যাবে।
না ভালো লাগবে, দেখো অসুবিধা কি।
ক্যামেরার সামনে বলতেছে মজা হয়েছে তা না, কিন্তু আসলে মজা হয়েছে।
হ্যাঁ এই যে
এবং এটা আমাকে একটা নর্মাল পাস্তা দিয়ে করতে হবে।
হুম,
এটা
যাক, তোমাদের একটা মজার জিনিস খাওয়াতে পারলাম বলে এই জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি।
আমরাও ধন্য, আসলে অনেকদিন পর খেলাম। আর হচ্ছে
অনেকদিন পর আমার হাতে রান্না খেলাম।
হ্যাঁ
ওই
এই যে এইটা, এই রান্নাটা।
হ্যাঁ,
আর আম খাও, আম ওটা আর নাও, আর নিবে না, আর রয়েছে তো।
আমার তো পছন্দ না আমার আম।
একটুখানি খাও প্লিজ,
আম আবার পছন্দ না?
হুম, না না না,
একটুখানি, শুধু একটুখানি, একটুখানি। জানি তোমার একদম ভাল লাগে না,
এই তোমার দাও একটু
হুম,
তোমারটা নিয়ে নিচ্ছে।
হেল্প হেল্প করলাম।
নাও এখান থেকে নাও, যে একটা এক পিস নাও না।
না
নমস্তে, আম খাও, আম বেড়ে দিই,
না না খাবো
আমি এটা চাই না, না
লাগবে না?
না, লাগবে না।
এর মধ্যে নাও, অসুবিধা নেই।
আমি পুরোটা খাবো,
আর দুইটা এতগুলো ধুবো, দুইটা প্লেট ধুতে কি? এই যে এই দেখো, ইয়ে ইয়ে আম, কি জানো আম বললাম, ফজলি।
আমি পুরোটা খাবো। তাহলে ওই ছোট প্লেটে আমি পুরোটা পারবো। ফজলি,
আমার আম তো আমার পছন্দ না।
ওহ, বিশ্বের শ্রেষ্ঠ আম ফজলি আম।
হুম,
আর তারপর অনেক আম উঠেছে,
ওকে বাবু তুমি একটুখানি খাও, আমি আর খেতে পারবো না।
কি জানি হাড়ি ভাঙা, তারপরে আর কি যেন অ্যাম্ব্রোপালি।
আমার আম আমার পছন্দ হয় না কেন?
ওরে একটুখানি খাও, একটুখানি খাও।
তুমি বলো যে আম তোমার পছন্দ না তাই এই অবস্থা।
হ্যাঁ আম পছন্দ না তাই এই অবস্থা। আম আর লিচু তোমার সবচেয়ে বেশি পছন্দ, ওটা জানি।
এখানে আমাদের এখানে ভালোই অনেক দাম থাকে, কিন্তু তারপরেও আমের সিজনে আমার ঘরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইয়ে থাকে, আম যে কদিন থাকবে আম আর লিচু
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ম্যাঙ্গো, এখন ম্যাঙ্গো।
আলহামদুলিল্লাহ আজকে দিলাম।
না না, আমি খাবো না, আমি খাবো না,
কি করে এটা?
না, আমি একদম দেখতে পারি না।
অনেকে এরকম করে না, এটা
ওই যে প্লেটে নিয়ে আবার রেখে দেয় না ওই যে এটা। হুম,
যদি না, যদি চামচ দিয়ে তাহলে আমার কোনো সমস্যা নেই, ওকে কোনো হবে।
খুব খারাপ লাগে।
হাত ধরে না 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 আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আবার রেখে দেয়। তারপর ভাত লেগে থাকে, আপু আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
না জিভে।
বাপরে খালি চেষ্টাই করে যাচ্ছে মানে মেয়েকে খাওয়ানোর জন্য,
না আমি খাবো না, আমি খেয়েছি।
কতটুকু খাওয়ানো যায় বেশি।
আচ্ছা এইটা
না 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 না, আমি আমি বলার আগে আমি বলে ফেলেছি।
ভিডিও হচ্ছে, সাক্ষী থাকবে।
আচ্ছা এটা লাস্ট ওয়ান, যাও।
না না সত্যি করে আমি খাবো না,
এটা এটা হ্যাঁ
আচ্ছা থাক থাক থাক।
না
এটা একটা, না না আমি আর খাবো না, খেয়ে নাও তুমি, আমি অনেকগুলো নিয়েছি তো
হুম ঠিক আছে,
খাই না, খাই না।
আমি পছন্দ আমার।
খেয়েছি, খাও।
সিলভিয়া কি বললি তুই? এখন দেখে দিদি কি শুনেছে নাকি।
ও আজকে আজকে ইয়ে ফোন আসলো, বড় আপার ইয়ে হয়েছে, বড় আপার ছোট ছেলের ছেলে হয়েছে, তার মানে আমি দাদি হলাম আলহামদুলিল্লাহ।
হুম
আচ্ছা ফোন করেছে হসপিটাল থেকে বাপ্পা, বড় আপার বড় ছেলে, বাংলাদেশ বাংলাদেশ থেকে
আমি কি ফুপু?
বলে হ্যাঁ তুমি ফুপু, ফুপু হয়েছে।
না,
তো Bappa Miraj, Miraj ভাইয়ার মেয়ে একটা মেয়ে আছে, এক বছর দুই বছরের মনে হয়, হ্যাঁ ছেলে হয়েছে।
old old old
হ্যাঁ
old old Sylvia ফুপু, এই যে
আলহামদুলিল্লাহ আজকে অনেক কিছু খেলাম, মজার নাস্তা খেলাম। Thank you Masud, সুন্দর করে রান্না করার জন্য পাস্তাটা। Thank you,
একটা লাইক দিয়ে, একটা আমি এত কষ্ট করে লাইক রান্না করলাম, একটা লাইক দিয়েন, একটা শেয়ার করেন, একটা সাবস্ক্রাইব করেন,
এত কষ্ট করে রান্না করলাম।
আমি
সবাই দেখে কিন্তু লাইক দেয় না, লাইকের কথা বলাই হয় না আমাদের।
যদি কেউ শুনেছে আমি কি বলেছি তাহলে ওটা কমেন্ট করে দিও।
ইউটিউব আমাদের লাইক লাইকও দেয় না আর সাবস্ক্রাইবও বাড়ায় না ইউটিউব, এত কষ্ট করে ভিডিও করি,
শুধু একটু টোকা দিবেন, সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন।
হ্যাঁ কোনো পয়সা খরচ হবে না। আচ্ছা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, take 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 care.
Thank you Masud, আল্লাহ হাফেজ।